তুমি আমার বাবা গো এমন ভাবে তৌফিক দাও যাতে দুনিয়ার সবার খাওয়াইতে পারলো। রাহিম ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মালিক সুবহানি আল্লাহ, তুমি হ্যাঁ দাও যারা গরিবের খাওয়া।
আমিন আমিন।
ক্ষুধার্তদের খাবার দিলে ভালো থাকবো সবাই মিলে। টিম সবাই মিলের এই অঙ্গীকার, ক্ষুধার্ত থাকবে না একজন লোক আর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টিম সবাই মিলের আরেকটি কার্যক্রমে আপনাদেরকে স্বাগতম। টিম সবাই মিলের কার্যক্রম দারিদ্রতার হবে অবসান, এই লক্ষ্যেই টিম সবাই মিলে কাজ করে যাচ্ছে। আপনিও আপনার জায়গা থেকে চেষ্টা করুন এইসব অসহায় এবং ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াতে, তাহলেই ক্ষুধামুক্ত দেশ গড়া সম্ভব ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে টিম সবাই মিলে টিম সবাই মিলের মেহমানদের জন্য ব্যবস্থা করতেছে সাদা পোলাও, চিকেন কারি। সর্বদা টিম সবাই মিলে নিজেদের তত্ত্বাবধানেই বাজার থেকে শুরু করে কাটাকাটি করা, পাক করা এবং ওনাদের মেহমানদের মুখে খাবার তুলে দেওয়া পর্যন্তই সর্বদা টিম সবাই মিলে কাজ করে থাকে। আপনিও চেষ্টা করুন আপনার জায়গা থেকে যেন একজন ক্ষুধার্তর মুখে খাবার তুলে দিতে পারেন, তাহলেই আমরা ক্ষুধামুক্ত দেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। ভালো কাজ করুন, ভালো কাজের পাশে থাকুন ইনশাআল্লাহ। টিম সবাই মিলে সাথে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
সমস্ত প্রশংসা সত্তার, যার হাতে আমাদের প্রাণ। তিনি আমাদের এই রিজিক সামনে রেখে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার যে শুকরিয়া আদায় করার যে তৌফিক দিয়েছেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Team Sobai Mile-এর পক্ষ থেকে আজকের আয়োজন সাদা পোলাও এবং ঝালকারি, যা Team Sobai Mile-এর মেম্বারগণ নিজ অর্থায়নে এবং কিছু কিছু দিনদরদি এবং মানবিক ভাইদের অনুদানে এই কার্যকলাপগুলো দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসছে। আল্লাহ তাআলা ওই ভাইদের এবং আমাদের সকলের উদ্দেশ্য এবং নেক মাকসাদ পূরণ করুন এবং Team Sobai Mile-এর যে অঙ্গীকার, ক্ষুধার্ত থাকবে না একটি মানুষও আর, এই স্বপ্ন, এই অঙ্গীকার আল্লাহ তাআলা যে কোনো তার বান্দাদের মাধ্যমে এটা পূরণ করুন।
আমিন।
সম্মানিত ভিউয়ার্স, রাত্রি যখন দ্বিপ্রহর, Team Sobai Mile তখন এতিম ও অনাহারীদের খোঁজে, যারা তাদের সর্বশেষ ঠিকানা খুঁজে নিয়েছে রাস্তার পাশের ফুটপাতে। এই কনকনে শীতের রাতেও যারা ক্ষুধার্ত অবস্থায় ঘুমানোর চেষ্টা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাই মিলে টিমকে তাদের জন্য কিছু রিজিকের ব্যবস্থা করার সুযোগ দিয়েছেন। জগতের শ্রেষ্ঠ এই মানব কল্যাণের কাজে Team Sobai Mile সাথে অংশ নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম রিজিকদাতা এবং তিনি আমাদের প্রতিটি ভালো কাজের উত্তম প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, যদিও আমাদের সামর্থ্য খুবই নগণ্য, তথাপি সাধ্যের মধ্যে ক্ষুদ্র প্রয়াস। প্রতিটি মানুষ যদি তার সামর্থ্য অনুযায়ী ক্ষুধার্ত অনাহারী ভাইদের পাশে দাঁড়াতেন, খাবারের ব্যবস্থা করে দিতেন, তাহলে হয়তো খাদ্যের অভাবে কেউ না খেয়ে ফুটপাতে ঘুমাতো না। তাহলেই সৃষ্টিকর্তার নিকট হয়তো আমরা চূড়ান্ত ক্ষমা পাওয়ার আশা রাখতে পারতাম। Team Sobai Mile ক্ষুধার্তদের দায়িত্ব নিলে ভালো থাকবো সবাই মিলে।
ওরে ওরে পাগল ওরে অবুঝ মন, কেন এত করিস রে তুই মিছে বাহানা? এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন,
দোয়া করি মানে আল্লাহ, তুমি আমার বাবা গো এমন ভাবে তৌফিক দাও যাতে দুনিয়ার সবার ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মালিক সুবহানি আল্লাহ তুমি হ্যাঁ দাও তারা গরিবের খাওয়ায়।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।
আমিন আমিন।
ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো। জীবন মোমবাতির মতো। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা। দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে ওরে পাগল ওরে অবুঝ মন, কেন এত করিস রে তুই মিছে বাহানা? এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে অবুঝ মন, এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো। জীবন মোমবাতির মতো। সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা, আপন ঠিকানা। দুনিয়ায় চিরদিন কেউ রবে না।